আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসলাম। এভাবে আসা হয় না, সাধারণত ব্লগ আকারে ভিডিওগুলো তৈরি করা হয়। তো আজকে আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আশা করছি সে থাম্বনেইল এবং ক্যাপশন দেখে বুঝে ফেলেছেন। তো আমার আসলে আমি রিসেন্টলি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার visa পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা visa কিভাবে করলাম, কোথা থেকে করলাম, বা এটার পিছনে জার্নি, বা আমি আসলে দুইটা দেশে তিনটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমি দুইটা দেশে visa পেয়েছি, সেটা হচ্ছে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর। কেন আমি আরেকটা কান্ট্রি হচ্ছে থাইল্যান্ড। তো কেন আমি থাইল্যান্ডের visa পেলাম না সেটা আপনাদের সাথে তুলে ধরবো। বর্তমান সময়ে যে ক্রাইসিসটা চলছে সেটা সম্পর্কে আপনাদের অবগত করব। তো এখন বলি, তো আমি আমার পরিচিত এক ভাই, ওনার এজেন্সি আছে, তো উনি আমাকে বলছে যে এভাবে অ্যাপ্লাই করার জন্য। তো প্রথমে আমার তো শুধুমাত্র ইন্ডিয়া ভিজিট ছিল, তো সে কারণে আমার বলছে যে আচ্ছা সিঙ্গাপুরটা করে নেন, মালয়েশিয়া তো visa লাগে, তাহলে দুই স্ট্রং হলো, তাড়াতাড়ি হয়ে গেল। আমি যে মুহূর্তে দিয়ে অ্যাপ্লাই করছি 28 তারিখে, আর 5 তারিখে তো সরকার বাংলাদেশের যে গণ্ডগোল অবস্থা সবাই তা জানে, 5 তারিখের মানে এটার জন্য অনেক দেরি হয়ে গেছে, দেরি হতে আমার একটু লেট হয়েছে। তবে আলহামদুলিল্লাহ সিঙ্গাপুরটা পাইছি। তারপরে আমি মালয়েশিয়াটা গেলাম, মালয়েশিয়াটা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। যখন আমার থাইল্যান্ড তো স্টিকার visa, তো এখন স্টিকার ভিসার ক্ষেত্রে তো জমা দেওয়া লাগে, পাসপোর্ট জমা দিলাম। তো জমা দেওয়ার পরে আমাকে তারা পাসপোর্ট রিটার্ন করছে। এখন রিটার্ন করছে কেন, আমার সব ডকুমেন্ট দিয়েছিলাম, যতটুকু মানে দেওয়া সব কিছু আমি দিয়েছিলাম। তার মধ্যে ছিল ব্যাংক স্টেটমেন্ট, তারপরে আমার মনে করেন যে আইডি কার্ড, তারপরে আমার এরপরে পড়ছে ফটো, এরপরে ছিল আপনার প্যাড ছিল কোম্পানির। আমার তো আমি ছোটোখাটো একটা বিজনেস করি আলহামদুলিল্লাহ। তো এটার মানে এই আর সব কিছু ডকুমেন্ট আমি দিয়েছিলাম, ব্যাংক স্টেটমেন্টে মানে মোটামুটি একটা অ্যামাউন্ট দিয়েছিলাম। আমি আমার ওয়াইফ সহ যাচ্ছি, তো সেজন্য আমরা দুইজনে মিলে, উনি ডিপেন্ডেন্ট ছিল, ওনার তেমন ডকুমেন্ট কিছুই দিতে হয় না, পাসপোর্ট দিছি আর ছবি দিছি, আর কিছুই দেই নাই। আর আমার সম্পূর্ণ ডকুমেন্ট দিছি, ট্রেড লাইসেন্স, তারপর টিন নাম্বার, এগুলা দিছি ওনাকে অ্যাপ্লাই করার জন্য, মানে এই একসাথে অ্যাপ্লাই করার জন্য ওনার সাথে প্যাকেজ, মানে প্যাকেজ না, উনি বলছিল একটা খরচ একসাথে কিছু দিয়ে দেওয়ার জন্য সব কিছু মিলিয়ে। তো যাই হোক দিলাম। যখন আমি থাইল্যান্ড এমবাসিতে জমা দিলাম তো স্টিকার ভিসার জন্য, তখন আমার পরের দিনই ফেরত দিয়ে দিচ্ছে। তো ফেরত দিয়ে দিচ্ছে কেন, তো রিজন হিসাবে বলছে যে আমার তো পাসপোর্ট লস্ট, এটা তো আপনার বলা হয়নি, আমার একটা পাসপোর্ট লস্ট হয়ে গেছে, পুরানো পাসপোর্ট, এটা আমার কাছে নাই, হারিয়ে গেছে। তো আমি পুরাতন পাসপোর্ট নতুন পাসপোর্ট করছি জিডির মাধ্যমে। জিডির মাধ্যমে করার ফলে আমার ইন্ডিয়ান visa হয়েছে, সব কিছু হয়েছে। বাট বর্তমান সময়ে এসে সরকার চেঞ্জ হওয়ার ফলে যে একটা ক্রাইসিস, তো থাইল্যান্ড কী করছে, তারা আসলে সম্পূর্ণ মানে একদম নখদর্পণে চেক করে। তো এই চেক করার কারণে ওরা বলছে যে পুরাতন পাসপোর্ট লাগবেই, পুরাতন পাসপোর্ট ছাড়া ওরা visa দিবে না। আর যদি ট্রাই করে দেখতে পারেন, আমাকে এরকমও অফার করা হয়েছিল, কিন্তু আমি মানি না, কারণ বিএল স্টিকারের একটা অপশন থেকে যায়, কারণ স্টিকার পড়ে গেলে তো অবশ্যই পরবর্তীতে আবার ভালো করে মানে চেক করবে। তখন আমি আরও ডকুমেন্টের জন্য মানে হয়তোবা ব্যান হয়ে যেতে পারে এরকম কিছু। তো আমি আর ওইদিকে আগাই নাই, না গিয়ে আমি এটা ইয়ে করছি, স্কিপ করে গেছি এবং আমি এই দুই দেশে যাচ্ছি। তো এই দুই দেশের খরচ অনুপাতিক আমি আসলে আমরা দুইজন, তো আমি দুইজন একসাথে আমার ভাইকে আমি সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে 18,000 টাকা পে করছি। তো এর মধ্যে আমার আরও ওনার সাথে আরও ডিল হয়েছে, যেমন ধরেন যে আমার ডিলিংটা হয়েছে এরকম যে আমাকে উনি হোটেল বুকিং দিছে, টিকিট দিছে, সব কিছু মিলিয়ে আমার একটা প্যাকেজও না, আসলে প্যাকেজের মতো আমি দুইজনে যাচ্ছি, দুইজন তার প্যাকেজ হয় না স্বভাবত। তো ওরা তো প্যাকেজ করতে হলে অনেক 4-5 জন মানুষ হলে ভালো হয়, ওদের জন্য ভালো। আর দুইজনে আসলে প্যাকেজ করার হয় এটা উঠে না। তো প্যাকেজও না এরকম একটা মানে আমারও আবদার ছিল অনেক, তো আমি এটা মানে ওনার সাথে কলাপস করে বানিয়েছি একটা। তো আমার সম্পূর্ণ প্রায় 7 দিন 6 মানে 7 দিন 6 রাত বলাই যায় আমার মতো করে আমি সাজিয়ে নিয়েছি দুই দেশ। প্রথমে যাব সিঙ্গাপুর, আজকে ফ্লাইট, আমি আজকে ভিডিওটা আপলোড করব। আজকে ফ্লাইট, এর পরবর্তীতে সিঙ্গাপুর যাচ্ছি প্রথমে। সিঙ্গাপুর থেকে আমি এরপরে যাব মালয়েশিয়াতে বাসে করে। আশা করছি আমি সম্পূর্ণ ভিডিও এবং মানে যাওয়ার পথে সম্পূর্ণ ভিডিওগুলো ধারণ করে আপনাদেরকে একটা সঠিক ধারণা দিতে পারবো এই বিষয়ে। বর্তমান যে সিচুয়েশন অনুযায়ী, বর্তমান সিচুয়েশনটা অনেক ডিফারেন্ট। আপনি যে কোনো বাইরের দেশে যেতে হলে আপনাকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। আমি যথেষ্ট পরিমাণ আমি নিছি, তারপর আমি স্কেয়ার্ড, because আমার কিছু জিনিসের প্রতি আমার এখনও টেনশন আছে যে আসলে কি এয়ারপোর্ট ক্রস করতে দিবে। আর বাংলাদেশ এয়ারপোর্টে যদি এখন রুলস রেগুলেশন তৈরি করে বলে যে আপনার পুরোনো পাসপোর্ট লাগবে, তাহলে তো আমি যেতে পারবো না এখন। আর যেতে তো হবেই, কারণ আমার সব কিছু ঠিক করে ফেলছি। এখন যদি না যেতে দেয় তাহলে দেখি কী করা যায়, ওদের সাথে সরাসরি যখন মিট করবো তখন বুঝে ফেলবো। তো যাই হোক, আর এটা হচ্ছে আমি ইমিগ্রেশন অলরেডি ক্রস করে ফেলেছি। আমার পুরাতন পাসপোর্ট হারিয়ে যাওয়ার পরেও আমি ইমিগ্রেশন ক্রস করে ফেলেছি। সে সুবাদে আমার এখন যাওয়া সম্ভব, কারণ আমি অলরেডি তো ক্রস করে একবার ইন্ডিয়া ট্রাভেল করছি। তো আর ইন্ডিয়ার যে বর্তমান অবস্থাটা, এটাও সম্পর্কে কিছু বলি। বর্তমান তো কালকে রাত থেকে শুনতে পাচ্ছি যে আজকে তো মনে করেন যে 29 তারিখ, তো 28 তারিখ রাত থেকে শুনতে পাচ্ছি যে তারা রিভিউ করছে, 400 visa রিভিউ করছে। তো এটা খবর আসছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, আপনারা গিয়ে দেখতে পারেন। আর এই বিষয়গুলা যত তাড়াতাড়ি সম্ভব সলভ হয়ে যাবে আশা করছি। তো আমার সামনের মাসে আমার ইন্ডিয়ান ইয়ে আছে, ওই ডেট নিয়ে আছে, তো আমি এটা আপনার ডেটটা সাবমিট করতে চাচ্ছি। তো দেখা যাক এখন কি হয়। আর এই বিষয়, এই যে আমার সিঙ্গাপুরের জার্নিটা শুরু হচ্ছে, আপনার সাথে থাকেন। আশা করছি অনেক নতুন নতুন কিছু জিনিস আপনারা দেখাইতে পারবো। আমি আসলে এখন ঢাকাতে অবস্থান করতেছি, আমার বাড়ি সিলেট। তো আমি ওইখান থেকে আসার সময় যে ভিডিওটা করছি, আপলোড করছি, দেখে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। সালাম।